সারা বছর ধরে যেই দুর্গাপুজোর জন্য আমরা অপেক্ষা করতে থাকি, দেখতে দেখতে সেটাও কেটে গেল। বাট আমার তোমাদের সাথে পুজোর get ready with me share করা শেষ হলো না। তো আজ আমি তোমাদের সাথে আমার একটা ফেভারিট লুক শেয়ার করব। আর আজকে এর জন্য আমি কিভাবে সাজবো সেটা আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু সাজার পর আবার কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে কোন কানেরটা পরবো। ফাইনালি সবাই মিলে এই কানেরটাকে সিলেক্ট করে, তো আমি এটা পরার পর ঠিক করছিলাম কিভাবে ওড়নাটা নেবো। আর ওইদিকে তৃষা আর মাও রেডি হচ্ছিল বেরোবে বলে। এরপর তৃষা বললো যে সাইডে ওড়নাটা নিলে আমাকে বেশি সুন্দর লাগছে, তো আমি এইভাবেই সেজে বেরিয়ে পড়লাম প্যান্ডেল দেখার জন্য। এই দুর্গাপূজায় আমি তো প্রায় রেকর্ড করে দিয়েছি, আমি পুরো দুর্গাপুজোতে মনে হয় 60টারও বেশি ঠাকুর দেখেছি। তো অনেকক্ষণ ঘোরার পর আমরা চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, আর ফুচকা খাওয়া কমপ্লিট করে আবার চলে গিয়েছিলাম পটেটো টুইস্টার খাওয়ার জন্য। আর বিশ্বাস করো, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো এরপর আমি অভিজিৎকে ওই রাইডগুলোতে ওঠার জন্য বলছিলাম, বাট ও কোনোভাবেই রাজি হচ্ছিল না, কারণ লাস্ট টাইম যখন ও এরকম একটা রাইডে উঠেছিল তারপর ওর খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো আমি আর জোর না করে চলে যাই নেক্সট প্যান্ডেল দেখার জন্য। আর তোমরা জানো, জীবনের ফার্স্ট টাইম এরকম দুর্গাপুজো কাটালাম যেখানে আমি রাত্রি 1টা 2টো পর্যন্ত ঘুরেছি। তো প্রতিদিন এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখার পর এর মধ্যে সব থেকে আমার কোনটা ভালো লেগেছে এটা বলাটা খুবই মুশকিল হয়ে গিয়েছিল। তবে এই দিন যে প্যান্ডেলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছিল সেটা ছিল নোয়াপাড়ার দাদাভাই সংঘের প্যান্ডেল, যার থিম ছিল টান। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর কমেন্টে বলো যে তোমরা এবারে কটা প্যান্ডেল দেখলে।